সৈয়দিন ইব্রাহিম আর কলেজের টুকরা সন্তান ইসমাইলকে নিয়ে রাজমিস্ত্রির কাজ শুরু করে দিলেন আল্লাহ আকবার কাবা ঘর ভেঙে চুরমার বাপ বেটা মিলে রাজমিস্ত্রির কাজ পাথর কেটে কেটে বাপ বেটা মিলে কাবা ঘর বানায় পেশা নাম্বার ওয়ান শেষ পেশা নাম্বার টু ঝাড়ুদারগিরি পেশা নাম্বার টু কি আল্লাহ বললেন তাহেরা পরিষ্কার করো মানে ঝাড়ু দাও ভাই জি আমার কাবা ঘর লিপ্ত ইফিন আতফ কারিদের জন্য বলা আ ইফিন আ এতেকাফকারীদের জন্য ওয়াররুক্কা আইসযু দ্রুক্ষকারীদের জন্য সেজদা কারিদের জন্য বাপ বেটার রাজমিস্ত্রিগিরি শেষ এবার জারুদার গিরি শুরু বলে এরপরে আল্লাহ বললেন তিন নম্বরে মুয়াজ্জিনগিরির কাজ করো ওয়া আযিন ফিল নাস বিল হাজ্জ ইআতু কারজালাউ ওয়া আলাইকুম নিদামির ইআতিনাম মিনকুম লিফাজ্জিন আমী সুবহানাল্লাহ ও ইব্রাহিম আজান দাও আযান মানে ঘোষণা তুমি হজ ঘোষণা দাও মানুষদের ডেকে বলো আল্লাহ ঘর বানিয়েছেন এই ঘরে তোমরা হজ করতে আসো সায়েদিন ইব্রাহিম বললেন আল্লাহ আমি আর আমার পোলা ছাড়া কেউ নাই কেউ আছে মানুষ নাই আপনারা কেউ নাই আমি কার সামনে জান দেব আমি কার সামনে ঘোষণা দেব আল্লাহ মানুষ নাই প্রাণী নাই পাখি নাই দৃশ্যমান কিছু নাই কোথায় আমি ঘোষণা দেব আল্লাহ বললেন দাঁড়াও দাঁড়িয়ে তুমি আজান দাও ঘোষণা দাও তোমার আজানের আওয়াজটা গোটা বিশ্বের সব মানুষের কানের ভেতরে আমি আল্লাহ পৌঁছে দেবো যিন ফিന്നാস বিল আজান দাও উনি আজান দিলেন আয়োহন্নাস ইত্তখাযাল্লাহু বাইতান ফহুজু আল্লাহ একটা ঘর বানিয়েছে যাদের সামর্থ্য আছে হজে আসো সুবহানাল্লাহ পড়া তৎকালীন সময় গোটা বিশ্বে যারা ছিল সবার কানের ভেতরে এই ঘোষণাটা মানে আজানটা পৌঁছে দিয়েছে কে আমরা তখন ছিলাম পৃথিবীতে না কইছিলাম ফী আলামিল আরওয়াহ ruh এর জগতে রুহের এর জগতেও আল্লাহ তাআলা আমাদের কানে পৌঁছে দিয়েছেন রুহের জগতে থেকে এই আজান শুনে আমরা যারা লব্বাইক বলার সুযোগ পেয়েছি তাদেরকেই এই দুনিয়াতে হজের নাসি আল্লাহ করে দিবেন তার মানে হজ প্রোগ্রামের ম্যানেজার সুবহানাল্লাহ পড়েন পরীক্ষা কারে কয় কত প্রকার ও কি কি হজ প্রোগ্রামের ম্যানেজার বানাইলেন ম্যানেজিং ডাইরেক্টর মহা ব্যবস্থাপক হজের আঞ্জাম দাও আর হজের আঞ্জাম দিতে যে তোমাকে প্রথমে রাজমিস্ত্রির কাজ করা লাগবে পাশ ঝাড়ুদার গিরির কাজ করা লাগবে পাশ মসজিদ দেয় না আমরা মসজিদ পরিষ্কার করতে চাই না আসানা না নাই বালু দেখলে মজিনে গালি কথা কন মসজিদে ময়লা দেখলেই খাদেমের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়ে আর নিজে পশ্চিম দিকে পড়ে আসারও খায় না